চুরি এবং হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে গ্রাহকদের হাতে ফিরিয়ে দিল নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। আজকের দিনে মোবাইল একটি প্রয়োজনীয়, অতি প্রয়োজনীয় জিনিস, আর সেটা যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তাহলে মাথা খারাপ, নামা খাওয়া বন্ধ হয়ে যায় সমস্ত মানুষের। সেই রকমই কিছু চুরি এবং হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। কৃষ্ণগঞ্জ থানা এলাকা থেকে হারিয়ে বা চুরি হওয়া 18টি মোবাইল উদ্ধার করে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। রবিবার সেই সমস্ত মোবাইল 18 জন গ্রাহকদের হাতে তুলে দিল কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। যদিও পুলিশের এই কাজে খুশি মোবাইল হারানো গ্রাহকরা, তারা ধন্যবাদ জানিয়েছেন কৃষ্ণগঞ্জ থানার পুলিশকে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আজকে সেই মোবাইল থানাতে পেয়েছি। আমি ডায়েরি করেছিলাম, তার জন্যই পেয়েছি। আশা করি যাদের কাছে এরকম ফোন হারিয়ে যাওয়া রাখে তাদের যেন কঠিন শাস্তি হোক, সেইটাই আমি চাই।
না, সেই আজ প্রায় অনেকজন মোবাইল তো পেলো দেখলে তো।
আমি দুদিন ভাত খাইনি এই ফোনের জন্যই।
এই পাওয়ার পর কি বলবা?
আমি খুব খুশি, আমি খুব শান্তি, আমি ভালো আছি।
আর? আর
আর যেন আমাদের কৃষ্ণগঞ্জ থানার যেন আরও উন্নত হোক, এইভাবে সবাই যেন ভালো থাকুক, আমাদের স্যার পুলিশ স্যার যেন আরও সুখী থাকুক, ভালো থাকুক, এইটুকুই চাই, আর কিছুই চাই না।
তোমার নাম?
আমার নাম কৃষ্ণগোপাল বিশ্বাস।
আর কতদিন হারিয়েছিল মোবাইলটা?
এই 6-7 মাস আগে।
কি করেছিলেন তখন?
ওটা আমার ছেলের ফোন, ছেলে বাড়ির থেকে বেরিয়েছিল, ফিরে আসার সময় ফোনটা পড়ে গিয়েছে।
যাক,
তারপর সেই ফোনটা একবার ফোন করেছিল, তা বলেছিল 4,500 টাকা আছে, ওই টাকাটা তুই রেখে আমার ফোনটা ফেরত দে। তারপরে থেকেই মোবাইল অফ।
কতদিন পর পেলেন এটা আপনি?
তা ওই 6-7 মাস পরে আন্দাজে বলছি, ওই রকম হবে।
কেমন লাগছে আজকে?
হ্যাঁ, ভালো লাগছে।
আজ কেমন লাগছে? পুলিশকে কি বলবেন?
পুলিশকে ধন্যবাদ জানাবো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজিত বিশ্বাস, দুর্গাপুর।
বাড়ি?
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।